নির্বাচন কবে হবে এ নিয়ে সবচেয়ে বেশি যেই দলটির আশা, আকাঙ্ক্ষা বা উদ্বেগ, টেনশন, সেই দলটি কিন্তু হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি যতই দিন যাচ্ছে ততই আস্থা হারাচ্ছে বিএনপি, বিভিন্ন বক্তব্যে সেটা বোঝাই যাচ্ছে। যদিও দলীয় কমান্ডের পক্ষ থেকে এক ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, বাট বাকি যারা সাইডলাইন নেতারা আছেন তারা দিচ্ছেন ভিন্ন রকম বক্তব্য। আর দিন শেষে আজকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে সাক্ষাৎ করেছিল বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা। সেই বৈঠক শেষে বেশ কয়েক দফা দাবি দিয়েছে, যেই দাবিগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য মানা কোথাও না কোথাও কষ্টকর হবে। কেন কষ্টকর হবে? মানে আমার কাছে মনে হচ্ছে আর কি যে এই মুহূর্তে আমাদের যে প্রশাসনিক সেট আপটা আছে সেই সেট আপটা মুদ্রার এই পিঠ থেকে ওই পিঠে চলে যাবে। তো এই যে সেট আপের এই পিঠ টু ওই পিঠ, এই যে একটা অন্তর্বর্তী অবস্থান তৈরি হবে বা প্রশাসনে থাকা লোকেরা তাদের মধ্যে ভয়ভীতি উদ্বেগ কাজ করবে, এখান থেকে একটা নেগেটিভ সিচুয়েশনে তৈরি হতে পারে। আবার এটাকে শক্ত হাতে হ্যান্ডেল করতে পারলে হয়তো আরেকটা পরিস্থিতি তৈরি হবে। তো কি সেই দাবি যেটা নিয়ে টেনশনে থাকা উচিত আমাদের অন্তর্বর্তী সরকারের? প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা বিষয়গুলো সম্পর্কে আমাদের বিএনপির যে বক্তব্য, প্রশাসনে যারা আওয়ামী লীগ এবং স্বৈরাচারের দোসর রয়েছে তাদেরকে সরিয়ে ফেলতে হবে। এখন এই যে কথাটা যে সরিয়ে ফেলতে হবে, ধরেন এখানে কত পার্সেন্ট লোক আছে আপনি যদি কাউন্ট করেন, গত ষোলো বছরে বাংলাদেশের যতগুলা প্রশাসনিক বড় বড় পদ আছে, লাইক ধরেন এসপি, ডিসি, তারপর আইজিপি বা প্রশাসনের সচিব, উপসচিব, জেলা প্রশাসক, এই যে ধাপে ধাপে বিএনপি কিন্তু শুধু ওই জায়গাতে থাইমা নাই, আনটিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত বদলানোর জন্য তারা কিন্তু আহ্বান জানিয়েছে। শুধু তা না, অন্তর্বর্তী উপদেষ্টা সরকারের আরো অনেক কিছুই তারা পরিবর্তনের কথা বলছেন, যেটা হয়তোবা রাতারাতি সম্ভব না। তো বিএনপি বলছে যে জেলা প্রশাসনে যারা অভিযুক্ত এবং নিয়োগপ্রাপ্ত সেগুলোর নিয়োগ বাতিল করতে হবে, চুক্তিভিত্তিক কিছু নিয়োগও বাতিল করতে হবে। অন্তর্বর্তী সরকারের মধ্যে আবার দুই একজন আছেন যারা এই বিপ্লবের স্পৃহাকে থামাতে চান, তাদেরকেও সরিয়ে ফেলতে হবে। যারা পনেরো বছর ধরে পদোন্নতি বঞ্চিত তাদের নিরপেক্ষতার সাথে পদোন্নতি দিতে হবে। তো স্বাভাবিকভাবে গত পনেরো বছর কারা পদোন্নতি বঞ্চিত, এটা আমাদের বাংলাদেশের একটা রাজনৈতিক ট্রেন্ড আছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, বিএনপির রাজনীতি করছে জীবনে, এরকম একটা স্টেটাস দিয়েছে, একটা প্রোগ্রামে গিয়েছে স্কুল কলেজ জীবনে, যেটা একটা এভিডেন্স আছে, তারাই কিন্তু পদোন্নতি বঞ্চিত হয়েছিল স্বাভাবিকভাবে। আবার যখন বিএনপি আসবে আওয়ামী লীগওয়ালারা পদোন্নতি বঞ্চিত হবে, এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। তো পনেরো বছর যারা পদোন্নতি বঞ্চিত তাদেরকে এখন জায়গায় আনতে হবে, মানে বিএনপির সেট আপটা ক্রিয়েট করতে হবে। মির্জা ফখরুল বলছেন বিচার বিভাগ বিশেষ করে হাইকোর্টে যারা নিয়োগ পেয়েছে সব দলীয় বিবেচনায় এদের ব্যাপারেও তারা পরামর্শ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দলকানা বিচারকদের অপসারণের কথা মানে বলা হয়েছে, নতুন করে পাবলিক প্রসিকিউটর নিয়োগ করতে হবে।
দুর্নীতি, খুন এবং হত্যা মামলায় যারা গ্রেফতার হয়েছেন তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে উদ্বেগও প্রকাশ করেছেন মির্জা ফখরুল। এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগের একটা বক্তব্য, ইউনূস সরকার ক্ষমতায় যাওয়ার পর সুইডেন আসলাম থেকে শুরু করে এরকম নামি দামি অনেক বড় বড় সন্ত্রাসীরা মুক্তি পেয়েছে। তো এটা বিএনপি করাচ্ছে। এখন বিএনপি আবার আজকে বলতেছে এদেরকে কারা মুক্তি করে দিচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য, এটা নিয়ে সরকারের কাছে পাল্টা প্রশ্ন রেখেছে বিএনপি। তো বলা হচ্ছে যে সেই সাথে আওয়ামী লীগের আমলে বিরোধী দলের নেতাকর্মীদের উপর যেই সাজানো মিথ্যা মামলা রয়েছে তাও প্রত্যাহার করতে হবে। এটা খুবই জরুরি। আমাদের বাংলাদেশে যেটা হয় দল পরিবর্তনের ফলে, যেমন ধরুন এখন আওয়ামী লীগের নামে যত মামলা হচ্ছে সবাই কি প্রকৃত অপরাধী? অপরাধী না, দলের সাথে থাকার কারণে অনেক ভালো মানুষ এই মামলায় ঢুকে গেছে। তদ্রূপ বিএনপি যখন ক্ষমতায় ছিল না, বিএনপিরও হাজার হাজার জামাতেরও বা ভিন্ন মত যারাই পোষণ করছে, ইভেন দলের মধ্যেও যারা ভিন্ন মত পোষণ করছে তাদের বিরুদ্ধে কিন্তু নানান ধরনের হয়রানি, মিথ্যা মামলা, মাছ চুরি, আম চুরি, ডাব চুরি, হত্যা মামলা, নাশকতা, ওই কোথায় কে গাড়ি পোড়াইছে, এরকম কিন্তু অসংখ্য মিথ্যা মামলা হয়েছে, যেটা প্রত্যাহারের জন্য বিএনপি বলেছে। বলা হচ্ছে যে আপনার এই মুহূর্তে আহ ভারত সরকারের সাথে ডক্টর ইউনূস সাহেবকে কথা বলতে হবে। কেন? এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, সেখান থেকে নানান মিথ্যা গুজব তিনি ছড়িয়ে যাচ্ছেন। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার কথা বলবে, তাদেরকে আশ্বস্ত করেছে। পাহাড়ে কারা অশান্তি তৈরি করছে বা অশান্তি তৈরির পায়তারা করেছে তাদেরকেও নজরে আনার জন্য আপনার বলা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এছাড়া যিনি এ বি এম খায়রুল সাহেব, নির্বাচনের যিনি প্রধান উপদেষ্টা হিসেবে এই মুহূর্তে পালন করছেন দায়িত্ব নির্বাচন কমিশনের, তার অবস্থানটাও কিন্তু সরাতে বলা হয়েছে। এছাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে বিশাল একটা বিস্তৃত দিছে। এখন এতগুলো দাবি যদি ডক্টর ইউনূসের সরকার একযোগে করতে চায় দুই মাস চার মাসেও, তাহলে বড় ধরনের ধাক্কা প্রশাসনে পড়বে, রাষ্ট্রের মধ্যেও পড়বে, যেটাকে এক্সচেঞ্জ করা নতুন একটা লোক বসাইয়া এত দ্রুত বিএনপির কথা মতো ডক্টর ইউনূস সরকারের করা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু হবে। যদি করতে পারেন ফাইন, বাট আমার মনে হয় না কাজটা তো সোজা হবে। তো একটা আবার নির্বাচনের একটা রোডম্যাপ যত দ্রুত সম্ভব দিতে হবে, বিএনপির স্পেসিফিক বক্তব্য, সংস্কারের সময় লাগান কিন্তু রোডম্যাপ দিতে হবে। দেখা যাক ডক্টর ইউনূস সাহেব কীভাবে হ্যান্ডেল করেন।